আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভাবছেন এটা কি? এটা হচ্ছে ডাবের জুস। ডাবের শ্বাস থেকে যে জুসটা তৈরি হয় তা দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। গত বছর এই রেসিপিটা আমি রমজান মাসে করেছিলাম, খুবই ভালো হয়েছিল। একজনের একটা ভিডিও দেখে জুসটা খুবই মজার হয়। আমি এখানে একটা ডাবের পানি আর শ্বাস আলাদা করে রেখে দিয়েছিলাম। একটা ব্লেন্ডার জারে এই ডাবের শ্বাসটা দিয়ে আমি এখানে আমার ইচ্ছে মতো চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে উঁচু করে এক চামচ গুঁড়ো দুধ দিয়েছি এবং ডাবের পুরোটা পানি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নেব এবং ব্লেন্ডার করার পরে আপনাদের ইচ্ছে মতো আপনারা পরিবেশন করে নেবেন সাজিয়ে। ভাইরে ভাই, এই জুসটা এত বেশি মজার হয় ধারণার বাইরে। আর রমজান মাসে যদি ইফতারিতে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ডাবের জুস খাওয়া যায় তাহলে তো আর বলার ভাষা নাই। যাই হোক, এটা অনেকটা দেখতে আমরা যে লাস্সি তৈরি করি অনেকটা ওই রকম দেখতে, খুবই মজার। একটু একটু ফেনা ফেনা ওঠে। যাই হোক, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা টেস্ট না করলে ভাই আসলে বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা টেস্ট করবেন। আমি তো এটা প্রথমবার যখন খেয়েছিলাম এটার ফ্যান হয়ে গিয়েছিলাম। এটার প্রপার স্বাদ পাবেন আপনারা যদি ঠান্ডা করে খাওয়া যায় কিংবা এই জুসটার সাথে কয়েক পিস আইস কিউব দেওয়া যায়, তাহলে আপনারা এর পুরোপুরি স্বাদ পাবেন। আমি তো এখানে প্রায় এক কাপের মতো খেয়ে নিয়েছিলাম, আর বাকিটা আপনাদের ভাইয়ার জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। উনি যখন বাসায় আসবে ওনার জন্য, তখন এই জুসটা খেলে হয়তো উনি ফ্রেশ ফিল করবে অনেকটা। আপনারা এইভাবে করে ডিপ ফ্রিজে রেখে মাঝে মাঝে বের করেও খেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আবার চাইলে নর্মাল ফ্রিজেও রেখে পরের দিন খেতে পারবেন, কিন্তু এরপরে আর খাওয়া যাবে না, এটা নষ্ট হয়ে যাবে, যেহেতু এখানে ডাবের কাঁচা পানিটা দেওয়া হয়। সবাই ভালো থাকবেন।